আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের জন্য খুব ইউনিক একটা প্রোডাক্ট নিয়ে। খুব সুন্দর একটা বোরকা আমার হাতে দেখতে পাচ্ছেন। এই বোরকাটা আপনারা সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, 56, প্রতিটা সাইজই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর বোরকার সাথে আপনার দুটা করে পকেট পেয়ে যাবেন। আর বোরকার যে হাতায় এবং ফুল বডিতে দেখতে পাচ্ছেন এইগুলো লেস ব্যবহার করেছি। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন এই বোরকাটা। যার যেই সাইজ লাগবে আমাদের ইনবক্স আমাদের ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আপনারা এই বোরকাটা নিতে পারেন। তো এই বোরকাটার যেই কাপড়টা ব্যবহার করা হয়েছে, এই কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি কাপড়ের ভিতরে। খুব সুন্দর একটা কাপড়, লাইট ওয়েটের ভিতরে, সারাদিন পরার জন্য অনেক কমফোর্টেবল একটা কাপড়। আর কালার অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে 4টা কালার। প্রতিটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আপনাদের যার যেই কালারটা পছন্দ সেই কালারের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে আমাদের কলও করতে পারেন। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালারের ভিতরে, খুব সুন্দর একটা, মারাত্মক সুন্দর একটা কালার। প্রতিটা আপু যারা স্টুডেন্ট বাজেটের ভিতরে বোরকা খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটা বোরকা। তো যার যে কালারটা পছন্দ আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে এই বোরকাগুলো কালেক্ট করতে পারবেন। আপনারা পাইকারি দামে একবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।